আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র হায়ার hsc র হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। পবিত্র রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আজকে আলোচনা করবো এখানে এই আপনার ছয়ের হচ্ছে ই থেকে শুরু করবো ইনশাল্লাহ। ওকে, চারটে ম্যাথ আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। আপনার এখানে বলা আছে এ যে সেটটা আছে এটা হচ্ছে আমাদের এর এ হচ্ছে আমাদের সেটের হচ্ছে কি আমাদের এখানে যে ডোমের যে মানগুলো আছে এখানে সকল রিয়েল নাম্বার কিন্তু মাইনাস হাফ বাদ দিয়ে, বি সেটের মানগুলো আমাদের সকল রিয়েল নাম্বার কিন্তু মাইনাস হাফ বাদ দিয়ে এখানে। ওকে, তো এ এবং বি এখানে দেখুন একটা ডোমেইন দেওয়া আছে এবং কি codomain দেওয়া আছে এখানে, তখন ডোমেইন এবং codomain মান দেওয়া আছে। এখন এফ অফ এক্স ইকুয়াল টু মানটা দেওয়া আছে এখানে সংজ্ঞায়িত। তাহলে এফ ইনভার্সটা বের করতে বলছে, পরীক্ষা কিন্তু আসছে এখানে দেখুন মোটামুটি মাদ্রাসা বোর্ডে আসছে। সো আমরা এখন ম্যাথটাই সলভ করবো ইনশাআল্লাহ, এবং আমরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবো এবং একে অপরের প্রতি একটু সাহায্য করবো। কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে কেউ যদি রিপ্লাই দেন তো অবশ্যই কোনো একটা কমেন্ট যে আসে তাহলে অবশ্যই রিপ্লাই দেবেন আপনারা। ওকে, যে বুঝে থাকেন, অনেক সময় আমার রিপ্লাই দেওয়া হয় না। তো এখানে বলছে দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে এখানে আপনার এ সেটের মানটা আমাদের রিয়েল নাম্বার কিন্তু উইদাউট মাইনাস হাফ এখানে। ওকে, এবং বি সেটের মানটা কি সকল রিয়েল নাম্বার উইদাউট হাফ এখানে, শুধুমাত্র হাফ। ক্লিয়ার ব্যাপারটা? আর আমাদের এখানে দেওয়া আছে এখানে যে আপনার এফ হচ্ছে such that A turns to B এখানে, যেখানে আমাদের f of x equal to কি দেওয়া আছে এখানে মানটা এক্স মাইনাস থ্রি এবং কি two x plus one. I think আমরা ঠিক লিখছি এখানে, আমি বই থেকে লিখতেছি তো আমার কোনো সমস্যা হওয়ার কথা না। তো প্রথমত আমাদের এখানে দেখবো যে অ্যাকচুয়ালি আমাদের এখানে তো সংজ্ঞায়িত যদি হয় আমাদের ডোমেইন এবং রেঞ্জ এগুলো আমরা প্রথমত বের করবো, বা আমরা এখানে প্রথমত ফাংশনগুলো এক এক কিনা সেটার জন্য দেখবো এখানে, বা কোন ফাংশনের জন্য আমাদের এখানে মানগুলো হবে আর কি, এটা আমরা প্রথমত বের করবো আর কি। তো এক এক কিনা আমাদের এখানে বের করা লাগবে। প্রথমত লিখবো যে ধরি এ কমা বি হচ্ছে সবাই একটা রিয়েল নাম্বার দিলাম এখানে, বা রিয়েল নাম্বার দিলাম এখানে। তো এফ অফ এ মানে কত হবে বলুন তো এখানে a minus three two a plus one, এবং এফ অফ বি ইকুয়াল কত হবে এখানে b minus three two b plus one পাবো এখানে। ওকে, এই মানগুলো পাবো আর কি। তো এক এক, হ্যাঁ এক এক ফাংশনের জন্য f of a is equal to f of কি বি হবে এবং এ ইকুয়াল টু বি হওয়া লাগবে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো লিখবেন যে অতএব f of a is equal to আমাদেরকে এফ অফ বি এখানে দিলাম, বা আপনার এখানে কি হবে এ ইকুয়াল টু থ্রি আর এখানে two A plus one is equal to B minus three two B plus এখানে ওয়ান থাকবে, বুঝছেন ব্যাপারটা? তো আর আর যে আপনি গুণ করেন এখানে বা এখানে করেন, ক্যালকুলেশনটা নিজের মতো করবেন। A minus three two B plus one is equal to B minus three এবং কি টু এ প্লাস ওয়ান এখানে আমাদের আছে আর কি বিষয়গুলো, মানে এগুলো আমাদের আছে এখানে। তো এক এক ফাংশন আসলে প্রুভ না করলেও কোনো সমস্যা আসলে হবে না এখানে। টু এ বি এখানে গুণ করেন, টু এ বি এ দিয়ে গুণ করেন এখানে, আবার এখানে plus A minus six B এখানে মাইনাস থ্রি ইকুয়াল টু এই টু এ বি এখানে হবে এখানে two A B plus B এখানে, আর আছে কি সিক্স এ এখানে হবে, minus six A minus three হবে এখানে। ওকে, তো মাইনাস থ্রি কাটা যাবে, টু এ বি কাটা যাবে এখানে। ওকে, তো এখন বা এ আছে না এখানে সিক্স আছে না, এই সিক্স এর এই পাশে কি প্লাস সেভেন হবে এখানে, এ প্লাস সিক্স এ হবে এখানে is equal to এখানে বি আছে না, মাইনাস সিক্স বিটা প্লাস সিক্স বি হবে এখানে। ওকে, তাহলে আপনি কত পাবেন এখানে seven A is equal to seven B. তো সেভেন সেভেন কাটলে কিন্তু আপনি কি পাবেন এখানে, বা এ ইকুয়াল টু বি পাচ্ছেন এখানে, তার মানে এটা এক এক এখানে। ওকে, এক এক, তো ফাংশনটি এক এক আমাদের এটা প্রথমত পেলাম এখানে। তো আসলে এক একটা আসলে বের করার কাজটা কি এখানে, এক এক বের করার আসলে কাজ নেই, আমরা জাস্ট এখানে এক একটা বের করলাম যে দেখলাম যে ফাংশনটি এক এক কিনা, যদি কখনো আসে আর কি যে ফাংশনটি এক এক কিনা, এটা যদি আপনাকে কখনো কোশ্চেন করে তো আপনি এখানে জাস্ট এটা এইভাবে আর কি করবেন আর কি। ওকে, এটা ওয়েটা আমি বলে দিলাম, কারণ পরবর্তী কোশ্চেনগুলো তো আমাদের একই কিন্তু প্রবলেম বলছে এখানে। তো এখানে কোশ্চেনের আসলে হেডলাইনটা কি এখানে সংজ্ঞায়িত হলে কি বলছে এখানে, আমাদের কোশ্চেনের একটু মিসিং আছে এখানে, আমার এক এক কিনা বা এখানে সার্বিক কিনা এটা আমাদের এখানে প্রুভ করতে কিন্তু হবে এখানে এই কোশ্চেনটা, তো এটা একটু আমাদের মিসিং আছে এখানে। তো আমরা এখন সার্বিক ফাংশন কিনা এটা আমরা এখানে চেক করবো আর কি। ওকে, তো সার্বিকের জন্য আমাদের এখানে যে codomain এর যে মানটা আছে এখানে, এই codomain এর মানটা আমাদের বি সেট, বি সেটের সমান আমাদের codomain এর মানটা এখানে ডোমেনের মান রেঞ্জের মানটা এখানে হতে হবে আর কি। ওকে, আচ্ছা, বা আপনি একটা বিষয় এখানে একটু খেয়াল করুন, এখানে আমরা আবার এখানে একটা কাজ করি এখানে, সেটা হচ্ছে আপনার এখানে যে মানটা আছে লিখবো যে আবার ধরি, ধরি কি ধরবো আমাদের এখানে মানটা, ওই ওয়াই ইকুয়াল টু আমরা এফ অফ এক্স ধরবো এখানে। অতএব ওয়াই ইকুয়াল টু ক্লিয়ার হবে এখানে আমাদের যে মানটা আছে এখানে যে আপনার এক্স মাইনাস, আমি এখানে সার্বিক ফাংশনকে আমরা চেক করবো এখানে, আর টু এক্স প্লাস ওয়ান এখানে। তো সার্বিকের জন্য আমাদের এক্স এর মানটা বের করতে হবে, তো আর আর গুণ করলে X minus three equal to two X Y plus Y হবে এখানে। তো আমি এক্সগুলো একদিক যদি আমি করতে চাই তাহলে আমাদের X minus two X Y হবে এখানে, এটাকে এদিকে নিয়েছি, আর ওয়াই প্লাস থ্রি হবে এখানে, বুঝছেন ব্যাপারটা? বা আমি এক্স কমন নিলে কি হবে ওয়ান মাইনাস টু ওয়াই হবে এখানে ইকুয়াল টু ওয়াই প্লাস কি থ্রি হবে এখানে, বা এক্স ইকুয়াল টু কত হবে এখানে আপনার ওয়াই প্লাস থ্রি পাবেন এখানে, আর কি ওয়ান মাইনাস টু ওয়াই। তো দেখুন আমাদের এই জায়গাতে আমরা যে মানটা পাচ্ছেন এখানে, যে লিখবেন যে অতএব, এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখতে পারেন এখানে, অতএব ওয়াই ইকুয়াল টু হাফ হলে এক্স অসংজ্ঞায়িত এখানে, অসংজ্ঞায়িত এখানে এই মানটা কিন্তু পাচ্ছি এখানে আমরা, তাই না? তো অতএব আমাদের কি হবে এখানে, এই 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 ফাংশনটার রেঞ্জ আমাদের কি not equal to আমাদের হাফ কিন্তু হবে এখানে। ওকে, এই ফাংশনটা আমাদের রেঞ্জ কত হবে এখানে, অতএব হাফ not equal to আমাদের রেঞ্জ অফ ফাংশন, এই ফাংশনের not equal to হবে এখানে। এই হাফ কখনো আমাদের রেঞ্জ হতে পারবে না, কারণ আপনি যেখানে এই এখানে যে হাফ বসান ওয়াইয়ের মানটা, ওয়াইয়ের মান যে আপনি এখানে হাফ বসান এখানে, তো এই হাফ আর টু কাটলে ওয়ান ওয়ান হবে, ওয়ান ওয়ান হলে জিরো হবে এখানে, তো নিচের মানটা জিরো হলে তো আমাদের ইনফাইনাইট হয়ে যাচ্ছে। ওকে, তার মানে এখন আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে অতএব F of range equal to আমাদের রেঞ্জ কিন্তু উইদাউট কিন্তু হাফ, এখানে হাফ বাদ দিয়ে এখানে যার মানটা বি সমান এখানে বা এখানে codomain, এখানে codomain অফ এফ, এই ফাংশনের আমাদের codomain এটা ক্লিয়ার। তার মানে যদি আমাদের কোডোমেনের সমান তাহলে আমাদের কি এটা আমাদের সার্বিক বলা যাবে এখানে, লিখবেন যে অতএব ফাংশনটি সার্বিক, ফাংশনটি সার্বিক, ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা এখানে ফাংশনটি কি পেলাম, সার্বিক পেলাম এখানে। এখন আমাদের এখানে ইনভার্স ফাংশন যে বের করতে বলে কোনোভাবে, তো সমীকরণ একে আমরা যেটা পেলাম এখানে দেখুন এই যে এই যে এক্স ইকুয়াল টু মানটা পেলাম না এখানে, লিখবেন যে সমীকরণ এক হতে আমি ইনভার্স মানে এখানে তিনটাই কাজ করতে বলবো এখানে সব জায়গাতে, একটা সার্বিক কিনা, এক এক কিনা এবং কি ইনভার্স কিনা। এখানে তো ইনভার্স ফাংশন নির্ণয় করতে বলছে এখন এখানে। ওকে, আমরা দুটা এক্সট্রা কাজ করছি এখানে, ইনভার্স ফাংশনটা বের করবো। লিখবেন যে সমীকরণ এক হতে, সমীকরণ এক হতে কি পেলাম আমরা এখানে, এই যে x equal to y plus three, এখানে কি আছে x is equal to y plus three, হ্যাঁ ওয়াই প্লাস থ্রি আর আছে ওয়ান মাইনাস টু ওয়াই এখানে আছে। তো আমরা এখানে জানি অতএব ওয়াই ইকুয়াল টু আমরা কি জানি এফ অফ এক্স জানি এখানে, এই মানটা জানি আমরা। তো তাহলে আমাদের কি লেখা যাবে এফ এক্স ইকুয়াল কি লেখা যাবে, এক্স ইকুয়াল কি লেখা যাবে এফ ইনভার্স ওয়াই লেখা যাবে এখানে। তো এক্স এর মান তো আমাদের এখানে পালাম এখানে, তাই না? তো এখানে বা আপনি যেটা পাবেন এখানে যে এফ ইনভার্স ওয়াই এর মানটা কি হবে, এক্স এর মানটা, এক্স মান কত এখানে y plus three by one minus two y এখানে, তো এইটাই পাবো এখানে। তো এটা হচ্ছে এফ ইনভার্স ওয়াই, বা আপনি এখানে লিখতেন অতএব এখানে এফ ইনভার্স যে আপনি এখানে এক্স দেন, মানে এক্স প্লাস থ্রি হবে এখানে আর ওয়ান মাইনাস টু এক্স হবে এখানে, এটাই অ্যান্সার হবে এখানে। এটাই হচ্ছে অ্যান্সার। আমি ইনভার্স ফাংশনের মান হচ্ছে সামনে এটাই, যেটা আপনি দেবেন এখন সেই মানটা এখানে পাবো না, পাবো আর কি। এরপরে ম্যাথটা দেখুন আমাদের কি বলছে এখানে কোশ্চেনটা, এফ অফ এক্স আমাদের দেওয়া আছে এখানে, ফাংশনটি এক এক সার্বিক কিনা উল্লেখ করো এবং এক এক ফাংশন এবং সার্বিক হলে আমাদের এফ ইনভার্স বের করতে বলছে। কুয়েট অ্যাডমিশন টেস্টটা আসছে এখানে ম্যাথটা, আমি একটু দ্রুত করতেছি এই কারণে যে আমাদের তাড়াতাড়ি আমরা শেষ করবো, এবং ইফতারে কিন্তু আমি এই ভিডিওটা করতেছি পাঁচটা বিয়াল্লিশে, তার মানে ইফতার হচ্ছে ছয়টা দশে বা বারোতে আজকে। তো এফ নাম্বার ম্যাথ আমরা করবো এখন। তো এফ নাম্বার ম্যাথে আমাদেরকে যেটা বলা আছে এখানে, এগুলো অনেক কিছু বলা আছে এখানে, হিস্ট্রি মিস্ট্রিক্যাল দেওয়া আছে এখানে। এই যে আমাদের এখানে মানটা দেওয়া আছে ওয়ান বাই ফাইভ, তাই না? তো not equal to আমাদের কিছু কি বলা আছে এখানে? Not equal to আমাদের কোনো কিছু বলা নেই কিন্তু এখানে।
টু এক্স মাইনাস থ্রি শুধু এটাই বলা আছে, টু এক্স মাইনাস থ্রি আর কিন্তু কিছু বলা আছে না, আর কিছু আমাদের বলা নেই এখানে। তো এক এক বা সার্বিক হলে আমাদের কিভাবে কি করা লাগে এটা তো জানেন মেবি এখানে। হ্যাঁ, সকল রিয়েল নাম্বারের কথাই বলছে এখানে, আমাদের কিন্তু এককভাবে কাউকে কিছু বলেনি এখানে, বলছে এখানে সকল রিয়েল নাম্বার। ওকে, সকল কি আমাদের রিয়েল নাম্বারের কথা বলছে। সো এটা নিজে থেকে পারবেন আশা করি, না পারলে আমি একটু জাস্ট আগাই দিই আপনাকে। তো এফ অফ এক্স গুলো কি দেওয়া আছে এখানে আপনার টু এক্স প্লাস থ্রি না, টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে এখানে, টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা টু এক্স মাইনাস থ্রি না টু এক্স প্লাস থ্রি, হ্যাঁ টু এক্স মাইনাস থ্রি দেওয়া আছে এখানে। তো প্রথমত আমরা যেটা করবো, আমরা এখানে প্রথমত যেটা করলাম যে এক এক কিনা এখানে, তো এক একের জন্য আমাদের ধরবো এখানে ধরি এফ অফ মানে এ কমা বি সকল রিয়েল নাম্বারের মধ্যে একটা সেট নেব। তাহলে অতএব যদি কি হবে এখানে F of A equal to F of B হয় তবে এ ইকুয়াল টু বি হবে এখানে। তো আমরা লিখবো যে অতএব F of A equal to কত হবে এখানে টু এ মাইনাস থ্রি এবং এফ অফ বি ইকুয়াল কত হবে এখানে টু বি মাইনাস থ্রি এখানে। তাহলে লিখবো যে অতএব F of A is equal to F of কত বি করবো এখানে। তো এটা কত two A is minus three equal to two B minus three, A minus three কাটা যাবে এখানে। তো two A is equal to two B এখানে পাবো, টু টু কাটবো এখানে, তাহলে কত হবে এখানে এ ইকুয়াল টু বি পাবো এখানে। ওকে, এটা তার মানে কি এক এক ফাংশন, এক এক ফাংশন সার্বিক কিনা। আমরা সার্বিকের জন্য আমাদের কি করতে হবে এখানে আপনার ওই রেঞ্জের মানটা বের করতে হবে, রেঞ্জেরটা codomain এর সমান। তো codomain তো এখানে বলা আছে এখানে যে সকল রিয়েল নাম্বার সেট, কত রিয়েল নাম্বার সেট। তো এখানে তো ইজি ভাবে আমরা করবো এখানে। আবার ধরি এফ অফ এক্স ইকুয়াল আমরা কি ওয়াই ধরবো এখানে, তো অতএব ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে, এই মানটা আমাদের এখানে এটা পাবো এখানে যে আপনার টু এক্স মাইনাস থ্রি পাবো এখানে, কত পাবো এখানে two x minus three, sorry আমাদের এখানে টু এক্স মাইনাস থ্রি বা আমাদের এক্স এর মান বের করতে হবে এখানে। তো Y plus three equal to two X বা আপনি এখানে এক্স ইকুয়াল কি পাবেন এখানে ওয়াই প্লাস থ্রি বাই এখানে কত টু পাবেন এখানে। তার মানে দেখুন এখানে কিন্তু আমাদের এখানে যে কোনো ওয়াই এর যে কোনো মানের জন্য আপনি কিন্তু এক্স এর মানটা পাবেন। তার মানে এটা আপনার হচ্ছে রিয়েল নাম্বার মানে পাবেন আর কি আপনি, এটা হচ্ছে রেঞ্জ মানে রিয়েল নাম্বার, যে কোনো রিয়েল নাম্বারের জন্য আপনি কিন্তু মানটা পাবেন। তো আমাদের এখানে codomain এর মান তো বলছে এখানে রিয়েল নাম্বার কথা বলে দিচ্ছে এখানে, কি বলছে এখানে রিয়েল নাম্বার কথা। ফাংশনগুলো এভাবেও বলতে পারে বা আপনি এখানে চাইলে এটাকে আমাদের codomain এবং রেঞ্জ বলে এখানে, এটাকে রেঞ্জ বলে, কি বলে রেঞ্জ, আর এটা codomain এখানে সিওডি codomain এখানে আমি যেটা বললাম এখানে এই যাতে, তার মানে রিয়েল নাম্বার সেট পাওয়া যাচ্ছে, তার মানে কি এটা আমাদের কি সার্বিক ফাংশন হবে এখানে। ওকে, তো এখানে লিখবেন যেহেতু এখানে আমাদের এখানে রেঞ্জ আমাদের কি সকল রিয়েল নাম্বার, কাজে সার্বিক ফাংশন এখানে সার্বিক ফাংশন, এটাকে এক নম্বর ইকুয়েশন দেন তো, আমাদের কাজ আছে একটু এটা। তো সমীকরণ এক হতে পাই, এখানে লিখবেন যে আমি ইনভার্স ফাংশন সমীকরণ এক হতে, তো আমরা এখানে যেটা পাবো এখানে সেটা হচ্ছে আপনি, আমরা সমীকরণ একটা আমি পরে দিই একটু। তো আমরা এখানে যেটা পাই সেটা হচ্ছে ধরি এফ অফ এক্স ইকুয়াল আমরা কি জানি ওয়াই জানি না, তো বা আপনি এখানে এখানে এক্স প্রাইম ইনভার্স হবে, তাহলে এক্স ইকুয়াল কত হবে এখানে এফ ইনভার্স ওয়াই হবে এখানে। তো এই এক্স এর মানটা আমি এখানে বসাই সমীকরণ এক থেকে যে বসাই তাহলে কত হবে এখানে বা Y plus three by two equal to কত এখানে এফ ইনভার্স ওয়াই এখানে হবে। দেখবেন সমীকরণ এক হতে, সমীকরণ এক হতে, ওকে। আচ্ছা তাহলে বা আপনি লিখতে পারবেন এখানে যে F inverse Y equal to কত হবে এখানে Y plus three by two পাবেন এখানে, ওকে। অতএব এফ ইনভার্স আমি এখানে এক্স করি তাহলে কত হবে এখানে ওয়াই যাতে এক্স বসবে X plus three by two পাবো এখানে। এটা হচ্ছে আমাদের ইনভার্স ফাংশন এখানে, I think ব্যাপারটা বুঝছেন এখানে। তো এরপর আমাদের জি নাম্বার ম্যাথটা আছে এখানে দেখুন, জি নাম্বার এখানে জি অফ এক্স দেওয়া আছে এবং আমাদের এক্স এর মান not equal to one by five, not equal to হলে তখন এক এক এবং সার্বিক ফাংশন যাচাইপূর্বক এফ ইনভার্সটা বের করতে বলছে এখানে। হ্যাঁ যাচাই করে মানে সার্বিক বা এক এক হবে কিনা এটা যাচাই করার পর তারপর আমরা করবো কি এখানে ইনভার্স ফাংশনটা বের করবো, ওকে। লাইটটা একটু দাও তো রুমের। আমরা জি নাম্বার ম্যাথটা এবার টু এক্স প্লাস না X X plus two, X plus two আছে ফাইভ এক্স মাইনাস ওয়ান, বললাম লাইটটা দিয়ে দাও জি নাম্বার, ওকে। তো এখন দেওয়া আছে যে মানটা আমরা লিখবো এখানে দেওয়া আছে জি অফ এক্স ইকুয়াল টু আমাদের কত আছে এখানে এক্স প্লাস টু এবং কি আমাদের এখানে ফাইভ এক্স মাইনাস ওয়ান দেওয়া আছে এখানে, এবং বলা আছে আমাদের এক্স এর মানটা not equal to one by five এখানে, এটা আমাদের বলা আছে এখানে, ওকে ওয়ান বাই ফাইভ এখানে লিখবেন যে যদি G of A is equal to G of B হয় এখানে, তো যখন হ্যাঁ এ এবং বি সকল আমাদের রিয়েল নাম্বার পড়বে এখানে, কারণ আমাদের রিয়েল নাম্বারের মধ্যে পড়বে আর কি। লেখা ভালো হচ্ছে না, তাই এমনি তাড়াতাড়ি করতেছি তো। G of A equal to কত হবে এখানে আপনার এ প্লাস টু এবং কি ফাইভ এ মাইনাস ওয়ান, এবং আমাদের এখানে জি অফ বি কত হবে এখানে আপনার বি প্লাস টু আর ফাইভ বি মাইনাস ওয়ান হবে এখানে। তো আমরা এখানে লিখবো যে তখন এ ইকুয়াল টু বি হবে, তাহলে G of A is equal to আমাদের কি জি অফ বি হবে এখানে, বা আপনার এখানে A plus two by five A minus one equal to B plus two by five B minus one পাবো এখানে, ওকে। আর আর আমরা গুণ করে দেবো, আমাদের কাজ নেই, এবার আর আর গুণ করবো এখানে। তাহলে A plus two is into কত five B minus one is equal to B plus two into কত এখানে ফাইভ এ মাইনাস ওয়ান এখানে, বা এখানে কি ফাইভ এ বি পাবে এখানে, আর এখানে কি মাইনাস এ মাইনাস প্লাস কত এখানে টেন বি পাবো এখানে মাইনাস টু, এটা গুণ করলাম, এটা ফাইভ এ বি পাবো এখানে মাইনাস বি পাবো এখানে, এটাও টেন এ পাবো এখানে মাইনাস টু পাবো এখানে। ওকে, দেখুন এখানে আমাদের মানগুলো যে ফাইভ এবি কাটা যাবে, ফাইভ এবি, তারপর এখানে টু টু কাটা যাবে এখানে। ওকে, বা আমরা এখানে যদি এরকম করি যে আপনার এই এটা আছে না এখানে, এটাকে এদিকে নেবো, আর হচ্ছে টেন বি এখানে আছে না, আছে এখানে, আর এই মাইনাস বিটা আমি এক পাশে নেবো, প্লাস বি করবো এখানে, এখানে টেন এ আছে এখানে, আমাদের এই মাইনাস এটাকে নিয়ে প্লাস এ করবো এখানে। তাহলে আমাদের এখানে যেটা পাবো এখানে এগারো বি is equal to এগারো এ, এগারো এগারো কাটবো, বা আপনি কিন্তু এ ইকুয়াল টু বি পাচ্ছেন, তার মানে এটা এক এক ফাংশন। ওকে, এক এক ফাংশন, এক এক পেয়ে গেলেন এখানে। ওকে, এরপরে আপনার এখানে যেটা করতে হবে এখানে যে আপনার ওই আপনার ওই ইনভার্স ফাংশনটা করতে হবে এখানে, বা রেঞ্জ মেঞ্জ যা করতে হবে এখানে। এবার এবার ধরবেন এখানে, ধরি f of x equal to y ধরবেন এখানে, অতএব ওয়াই ইকুয়াল টু আমাদের কি লেখা যাবে এখানে তাহলে এক্স প্লাস টু আর কত এখানে ফাইভ এক্স মাইনাস ওয়ান। তো আমরা এখানে এক্স এর মানটা সাইড করবো, আর আর গুণ করলে এখানে ফাইভ এক্স ওয়াই হবে এখানে, মাইনাস ওয়াই হবে এখানে is equal to x plus two হবে এখানে। তো এক্স এর মান সাইড করলে আমাদের কি five x y minus x is equal to two plus y, ওয়াইটা পাশে মাইনাসটা প্লাস হয়ে যাবে। বা আপনি যদি এখানে এক্সটাকে কমন নেন তাহলে কত five y minus one is equal to two plus y পাবো এখানে, বা এক্স ইকুয়াল কত পাবো এখানে আমরা যে টু প্লাস ওয়াই পাবো এখানে, ফাইভ ওয়াই মাইনাস ওয়ান পাবো। ওকে, এই মানটা আমরা এখানে পেয়ে গেলাম এখানে, I think এই বিষয়টা বুঝতে পারছি এখানে। তো ওয়াই এর মানটা দেখুন আমাদের এখানে ওয়ান বাই ফাইভ বাদ দিয়ে, এখানে ওয়ান বাই ফাইভ বাদ দিয়ে কিন্তু আমাদের সকল মানের জন্য সংজ্ঞায়িত এখানে। ওকে, যেটা আমাদের এখানে এখানে লিখবেন যে y equal to one by five বাদে এক্স এর মান মানে বাদে সকল মানের জন্য, হ্যাঁ সকল মানের জন্য ওয়াই সংজ্ঞায়িত এখানে। ওকে, ওয়াই সংজ্ঞায়িত এখানে, বুঝছেন ব্যাপারটা? তার মানে রেঞ্জ যেটা পাবো এখানে আমরা রেঞ্জটা প্রথমে বের করছি, রেঞ্জ রেঞ্জ এগুলো আমাদের কি হবে এখানে codomain অফ জি, হ্যাঁ codomain মানে codomain অফ জিটা এখানে কি বলা আছে দেখুন আমাদের রেঞ্জের মানটাই যেটা আর কি ওয়ান বাই মানে ফাইভ হবে না আর কি। ওকে, তার মানে এটা সমান হয়ে গেল এখানে না, বুঝছেন ব্যাপারটা? তার মানে এখানে এটা হচ্ছে সার্বিক হবে, তার মানে এই ডোমেনের মানটা মানে রেঞ্জের মানটা যে আমাদের এখানে codomain অফ মানে codomain এর সমান না, তাহলে আমাদের বুঝবো কি এটা আমাদের সার্বিক এখানে ফাংশন, লিখবেন যে সার্বিক ফাংশন, সার্বিক ফাংশন, ক্লিয়ার ব্যাপারটা? তো ইনভার্স ফাংশন যে বের করি আমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখি পরে, কারণ কাজে লাগবে। অতএব জি অফ এক্স, এই আমি একটা ভুল লিখছি, সেটা কি জানেন, এটা এফ অফ এক্স না, এটা আছে জি অফ এক্স হবে এখানে, যে g of x equal to g আর কি, ক্লিয়ার? বা আপনি এখানে যেহেতু f of x g of x পাইছি একটা মান, আপনি চাইলে অন্য একটা মান নিতে পারেন এখানে, ক্লিয়ার? তো এখানে জি অফ এক্স উল্টো আমাদের কি করলাম এখানে ওয়াই ধরলাম এখানে, বা আমি লিখবেন x equal to g inverse y লেখা যাবে এখানে। এক্স এর মানটা কত আছে এখানে বলুন তো, এই সমীকরণ একে যেটা আছে সেটা বসাবেন এখানে। ওকে, টু প্লাস ওয়াই, অতএব টু প্লাস ওয়াই বাই কত এখানে হবে আপনার, এখানে আছে কত five minus five y minus one equal to g inverse y পাবো এখানে। ওকে, বা আপনি এখানে g inverse y equal to যেটা পাবেন সেটা হচ্ছে আপনি কি two plus y five y minus one এখানে। ওকে, অতএব আপনি জি ইনভার্সে আপনি এক্স দেন এখানে, তো পাবেন কত এখানে টু প্লাস এক্স পাবেন এখানে, আর কি ফাইভ এক্স মাইনাস ওয়ান, মানে এক্স এ যাতে শুধু মানটা শুধু চেঞ্জ হয়ে যাবে, আর কিছু কিন্তু সমস্যা নেই এখানে। ওকে, এরপরে যে ম্যাথটা আছে দেখুন আমাদের এখানে এই ফাইভ এক্স প্লাস থ্রি, এই ম্যাথটা কিন্তু আমাদের বরিশাল বোর্ডে উনিশ সালে আসছে। এখানে আমাদের ডোমেনের মানটা আমাদের অবশ্যই কি বলবো মাইনাস হাফ বাদ দেওয়া হবে এবং কি রেঞ্জের মানটা আমাদের এখানে হাফ বাদ দেওয়া হবে এখানে। তো এই মানটা আমাদের এখানে কাইন্ড অফ হচ্ছে আপনার এখানে এই যে এটার মতো এখানে ই এর মতো, এখানে ই এর মতো ম্যাথটা একদম, শুধু এখানে আমাদের ফাইভ এক্স মাইনাস থ্রি আছে এখানে এক্স মাইনাস থ্রি এবং এই যে ফাইভ শুধু আছে এখানে, কি আছে ফাইভ, এতটুকুই চেঞ্জ এখানে, আদারওয়াইজ কিন্তু এভরিথিং একই। আমরা প্রথমে এক এক বের করবো, তারপরে এখানে কি সার্বিক ফাংশন বের করবো। ওকে, এক এক হওয়ার জন্য তো জানি, এবং সার্বিকের জন্য আমাদের কি হবে, এটা কিন্তু codomain এখানে, এটা হচ্ছে codomain, এটা হচ্ছে আপনার codomain এখানে, এটা codomain অফ হচ্ছে আপনার এখানে এফ ফাংশন না এফ, আর এটা হচ্ছে আমাদের এখানে ডোমেইন এখানে কি এখানে ডোমেইন। ক্লিয়ার ব্যাপারটা? তাই দেখবেন যে আপনার এখানে এই এই মানটা রেঞ্জ বের করার পর মানে ওয়াই এর মানটা এক্স এর মানটা যখন দেখবেন যে আপনার ওয়াই এর মানটা আমাদের হাফ হবে, হাফ ছাড়া উইদাউট হাফ বাদ দিয়ে সবগুলোর জন্য আমাদের যখন মানটা হবে এখানে তখনই শুধুমাত্র এই ক্যালকুলেশনটা হবে, আদারওয়াইজ কিন্তু হবে না এখানে। I hope আমরা এই বিষয়টা পারবো এখানে, মানে নতুন করে আমি করে দেবো না। তো আপনি এখানে কিভাবে কি করতে হবে এটা তো জানেন মনে হয়। এখানে আমাদের আচ্ছা একটু একটু জাস্ট দেখা এখানে, এটা হচ্ছে আপনার এখানে লাস্টের ম্যাথটা এখানে যেটা দেওয়া আছে এখানে আপনার যে f of x equal to কি দেওয়া আছে এখানে আপনার যে ফাইভ এক্স মাইনাস থ্রি, আর এখানে কত দেওয়া আছে বলুন তো এখানে টু এক্স প্লাস ওয়ান দেওয়া আছে। তো এক এক মানে হওয়ার জন্য তো আমাদের এখানে f of equal to f of b হবে এখানে। তো আপনি এফ অফ এর মানটা কত পাবেন এখানে বলুন তো, এখানে ফাইভ এ মাইনাস থ্রি পাবেন এখানে, এবং কি টু এ প্লাস ওয়ান পাবেন, এবং এফ অফ বি এর মানটা এগুলো আগের মতো লিখবেন যে f of five of b minus three equal to কত এখানে two f b plus one পাবেন এখানে, তাই না? এটাই তো পাবেন এখানে। তো কত হবে এখানে five b minus three by কত কত five five b sorry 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 two a two b plus one equal to কি কত এখানে five a minus three equal to two a plus one এখানে। এটা ক্যালকুলেশন করে দেখবেন যে এ ইকুয়াল টু বি হয় কিনা, এ ইকুয়াল টু বি হলে আমাদের সার্বিক ফাংশন হবে। আশা করি এ ইকুয়াল টু বি এটা আমাদের পাবো, হ্যাঁ, কারণ গুণ টুন করলে আপনি যেটা পাবেন এখানে যে ফাইভ বি, এটা লিখলাম না, আপনি নিজেরা করবেন এটা। আর সার্বিক হওয়ার জন্য আমাদের ইনভার্স ফাংশন করতে হবে, তো এটা ইকুয়াল টু ওয়াই ধরবো এখানে, কি ধরবো ওয়াই। তো ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে, ওয়াই ইকুয়াল টু আমরা ধরবো এখানে যে আপনার five x minus three is equal to কি টু এক্স প্লাস ওয়ান এখানে। তো আর আর গুণ করলে কত হবে এখানে two x y plus y equal to কত হবে এখানে ফাইভ এক্স মাইনাস থ্রি হবে এখানে। তো আমি ওয়াই এর মানটা সাইড করবো না, এক্স এক্স এর মানটা, তো টু এক্স ওয়াইটাকে রাখলাম এখানে, মাইনাস ফাইভ ওয়াই করলাম, ফাইভ এক্স করলাম এখানে ইকুয়াল টু এই আচ্ছা এই মানটাকে এদিকে নেই এখানে, তো এই মানটাকে এদিকে নেবো আমরা এখানে, তাহলে কত হচ্ছে এখানে দেখুন তো এই মানটা মাইনাস থ্রি, তাহলে আমাদের কত হবে ওয়াই প্লাস থ্রি হবে এখানে, আর কি ফাইভ এক্স থাকবে এখানে, মাইনাস টু এক্স ওয়াই থাকবে এখানে, বা ওয়াই প্লাস থ্রি পাবো এখানে। আর এখানে দেখুন আপনি যেখানে এই এক্সটাকে কমন নেন তাহলে কি ফাইভ মাইনাস টু ওয়াই পাবেন এখানে, ওকে। তার মানে বা আপনি এখানে যে এক্স এর মানটা সাইড করেন তাহলে আমাদের কি ওয়াই প্লাস থ্রি হবে এখানে, আর কি ফাইভ মাইনাস টু ওয়াই পাবো। তো এই ওয়াই এর মানটা যে আপনি এখানে কত হয় বলুন তো এখানে ওয়াই এর মানটা কত হলে আমাদের কাজটা হচ্ছে টু ওয়াই মাইনাস ফাইভ না, তো ওয়াই এর মানটা আমাদের কত হচ্ছে বলুন তো, আমাদের ওয়াই মানটা কিন্তু টু বাই ফাইভ এখানে, হ্যাঁ ওয়াই মানটা আপনার এখানে টু বাই ফাইভ হওয়া লাগবে, যদি আপনি তখন হবে কি five minus two into two by মানে ফাইভ বাই টু আর কি, five by two, two two কাটলে তখন কিন্তু মানটা মানে ফাইভ বাই টু হওয়া যাবে না, কি হবে জানো ফাইভ বাই টু। তো আমাদের এটা কি ফাইভ বাই টু দেওয়া আছে এখানে? না, আমাদের কিন্তু এখানে দেওয়া আছে হাফ দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে হাফ, ওকে। তার মানে আমাদের এখানে ফাংশনটি এক এক আমরা পাইছি কিন্তু এখানে, আর দেখলেন এখানে হাফের জন্য আমাদের হচ্ছে না, এখানে কার জন্য মানে হাফ না ফাইভ বাই টু এর জন্য হচ্ছে না, কিন্তু আমাদের এখানে তো দেওয়া আছে এখানে কি বলুন তো এখানে এই মানটা দেওয়া আছে, তাহলে এটা সার্বিক ফাংশন না কি না, এখানে সার্বিক ফাংশন না, তাহলে সার্বিক ফাংশন না হোক আমরা এখানে ইনভার্স ফাংশনটা বের করবো। ইনভার্স ফাংশন বের করার জন্য আমাদের এটা করলাম, তো এই যে f of x equal to f of x equal to মানে যে ওয়াই যদি হয় তাহলে আমাদের এক্স ইকুয়াল টু কি হবে এখানে এফ ইনভার্স কত ওয়াই হবে এখানে, তো এক্স এর মানটা এখানে বসাবো এই মানটা, তাহলে কত হবে এখানে Y plus three equal to কত এখানে five minus three two y পাবো এখানে, ইকুয়াল টু কত এফ ইনভার্স ওয়াই হবে এখানে। তো ওয়াই যাতে এক্স বসালে আমাদের ওয়াইগুলো চেঞ্জ হবে, আশা করি পারবেন। এটা কিন্তু আমাদের সার্বিক ফাংশন না, কারণ আমাদের এখানে দেখুন এই মানটা আমাদের not equal to হবে কি বলতো এখানে আমাদের এই y not equal to five by two হবে এখানে, কারণ এই ফাইভ বাই টু কিন্তু আমাদের এখানে নেই, আছে কি এখানে হাফ আছে, তো হাফ তো আমাদের হবে না, codomain এর মানটা তাহলে সার্বিক হচ্ছে না, এই ফাংশনটা সার্বিক না কি না সার্বিক না। আশা করি বুঝছেন। আমরা নেক্সটে আমরা এখানে এই সাতের ম্যাথগুলো করবো ইনশাআল্লাহ।